আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, বছর ঘুরে আবারও আমরা এসে উপনীত হয়েছি শাবান মাসে। রমাদানের পূর্বের মাস শাবান মাস। এই মাসটি হলো রমাদানে প্রবেশ করার প্রস্তুতির পর্ব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে প্রায় সবগুলো দিনই অল্প কিছুদিন বাদে তিনি সিয়ামে কাটিয়ে দিতেন, যাতে করে রমাদানের সিয়ামে বিনা কষ্টে প্রবেশ করা যায় এবং ভালোভাবে রমাদানের সিয়াম পালন করা যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে উসামা ইবনে যায়েদ কর্তৃক বর্ণিত হাদিসটি ইমাম নাসাই সংকলন করেছেন। কুলতু ইয়া রাসূলুল্লাহ লাম আরাকা তাসুম, আমি বললাম হে আল্লাহ রাসূল, আপনাকে কোনো মাসে এত সিয়াম পালন করতে দেখি না। তাসুমু শাহরান মিনাশ শুহুর মা তাসুমু মিন শাবান, যত সিয়াম আপনি শাবান মাসে পালন করেন, এর কারণটা কি? শাবান মাসে এত সিয়াম কেন পালন করেন? তখন তিনি বললেন, জালিকা শাহরুন, এটি এমন একটি মাস, ইয়াকফুলুন নাসু আনহু বাইনা রাজাবা ও রমাদান, এটি এমন একটি মাস রজব এবং রমাদান আর মাসের, রমজান মাসের মধ্যবর্তী মাস। এই মাসে মানুষ সাধারণত এই মাসের মর্যাদা সম্পর্কে অচেতন থাকে, গাফিল থাকে, রজবের মর্যাদা এবং তারপরে রমাদানের মর্যাদা নিয়ে ব্যস্ত থাকে। আর মানুষ যেই মুহূর্তে আল্লাহ থেকে গাফিল থাকে, বেখবর, উদাসীন থাকে, অচেতন থাকে, সেই মাসে কেউ যদি আল্লাহ সম্পর্কে সচেতন হয়ে তার ইবাদতে নিজেকে মশগুল রাখে, সে এক আনকমন মর্যাদার অধিকারী হয়, দুষ্প্রাপ্য মর্যাদার অধিকারী হয়। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে সিয়াম পালন করতেন। যেমনটি অন্য একটি হাদিসে রয়েছে, সহিহ হাদিস, লিল আমিলে মিনহুম আজরু খামসিনা মিনকুম, ফিতনা এবং পাপাচারের যুগে যারা ইসলামের উপর আমল করবে, কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে আমল করবে, তারা তোমাদের 50 জনের সমান সওয়াব লাভ করবে। তোমাদের বলতে এখানে নবীজি বুঝিয়েছেন সাহাবায়ে কেরামকে যে হে সাহাবীগণ, ফিতনা ফাসাদের যুগে, পাপাচারের যুগে, শেষ যুগে, যে যুগটা বলতে আসলে আমাদের এই যুগ এখন সেই ফিতনা এবং পাপাচারের যুগ, এমন ফিতনা পাপাচারের যুগে যেই কেউ একটা আমল করবে, আল্লাহ তাকে 50 জন সাহাবী আমলকারীর সওয়াব দিবেন। কত বড় মর্যাদা! কারণ কি? কারণ হলো ইন্নাকুম তাজিদুন আলাল খাইরি আওয়ানান ওয়ালা ইয়াজিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে সাহাবীগণ, তোমরা তো যে কোনো ভালো কাজ, নেক আমল, পুণ্যময় কর্ম করতে গেলে অনেক সহযোগী পেয়ে যাও, রাষ্ট্রীয় সহযোগিতা পাও, সামাজিক সহযোগিতা পাও, ব্যক্তিদের সহযোগিতা পাও, গোটা রাষ্ট্রই তো তোমাদের আমলের, সিয়ামের, সালাতের রাষ্ট্র, কোরআন সুন্নাহর রাষ্ট্র। অতএব এই রাষ্ট্রে তোমরা যে কোনো কাজ করতে গেলে অনেক সহযোগী পেয়ে যাও, অনেক হেল্প চতুর্দিক থেকে তোমাদের আসে। কিন্তু এক জমানা আসবে তারা কোনো হেল্প পাবে না আশপাশ থেকে, না রাষ্ট্রের পক্ষ থেকে, না সমাজের পক্ষ থেকে, না ব্যক্তির পক্ষ থেকে, না বৈশ্বিক পরিমণ্ডল থেকে, চতুর্দিক থেকে বৈরী পরিবেশে তারা ইসলামের উপর আমল করবে। অতএব আল্লাহ তাআলা তাদেরকে তোমাদের মতো 50 জনের সওয়াব দেবেন। ইন্নাকুম তাজিদুন আলাল খাইরি আওয়ানান ওয়ালা ইয়াজিদুন, তারা কোনো সহযোগী পাবে না। এজন্য এই হাদিসগুলো থেকে কি বোঝা যায় যে যে সময় কোনো কাজ করা দুরূহ হয়ে পড়ে, সে কাজের সহযোগী পাওয়া যায় না, সে কাজ করার মতো লোকজনেরও অভাব, ওই সময়ে ওই কাজ করতে পারলে অনেক বিনিময় পাওয়া যায়। শাবান মাসটি ঠিক সেরকম একটি মাস। এই মাসের সিয়ামই সকল মাসের নফল সিয়ামের চেয়ে উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে, জীবন চরিত থেকে, বক্তব্য থেকে এটাই বোঝা যায়। যেমন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে ইমাম মুসলিম বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো দেখি নাই, লাম আরাহু ইস্তাকমালা সিয়ামা শাহরিন কাত্তু ইল্লা রমাদান, রমাদান ছাড়া কোনো মাস পরিপূর্ণ সিয়ামে কাটাতে ওনাকে দেখিনি। ওমা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান, আবার শাবান মাসে যতগুলো সিয়াম তিনি পালন করতেন এমন সিয়াম, নফল সিয়াম আর কোনো মাসে পালন করতে দেখতাম না। অতএব শাবানের সিয়াম, নফল সিয়ামই হলো সবচেয়ে উত্তম সিয়ামের মধ্যে কোনো সন্দেহ নেই। শাবান মাসের সিয়ামের উত্তমতার দ্বিতীয় আরেকটি দিক হলো ওহুয়া শাহরুন তুরফাউ ফিহিল আমাল ইলা রব্বিল আলামিন, এটি এমন একটি মাস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাসাই কর্তৃক সংকলিত হাদিসে বলছেন, এটি এমন একটি মাস যে মাসে রব্বুল আলামিনের কাছে আমলগুলো উত্তোলন করা হয়, পেশ করা হয়। তো এই জন্য আমি ভালোবাসি, ওহেব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, আমার আমলগুলো আল্লাহর কাছে উঠুক আমার সাইম অবস্থায়, এটা আমি ভালোবাসি। তাহলে আমাদের সারা বছরের আমলগুলো এই শাবান মাসে আল্লাহর কাছে পেশ করা হয়। এটা নতুন একটা জীবন পর্ব যেন আমরা খুলতে পারি এই মাসে। অতীতের হিসাব নিকাশ সব চুকিয়ে একটা নতুন জীবন অধ্যায় আমরা শুরু করি শাবান মাসে। যেমন অর্থনৈতিক মাস জুন মাস, পিছনের এক বছরের সব হিসাব নিকাশ শেষ করে নতুন বছর শুরু করা হয়। মুসলিম উম্মার জন্য শাবান মাস তাদের জীবন কর্মের নতুন মাস, অতীতের হিসাব নিকাশ আল্লাহকে চুকিয়ে দিয়ে একটা নতুন অধ্যায় জীবনে তারা রচনা করে এগিয়ে চলে।
যাতে শাবানের পরেই সূচনা লগ্নে আসে রমাদান মাস। সম্মানিত ভাইগণ, এই জন্য শাবান মাসের সিয়ামের অনেক বেশি গুরুত্ব। আমাদের উচিত শাবান মাসে সিয়াম পালন করা বেশি বেশি করে। প্রথম 15 দিনেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি সিয়াম পালন করতেন এই শাবান মাসে। দ্বিতীয় 15 দিনও করতেন, কিন্তু হয়তো কিছু বাদ দিতেন। আমাদের উচিত এভাবে আমল করা। যারা পুরো মাসব্যাপী সিয়াম সাধনা, সিয়াম চর্চা করতে অক্ষম, তাদের উচিত প্রতি সোমবার, বৃহস্পতিবার এই দুদিনে সাপ্তাহিক আমলগুলো আল্লাহর কাছে ওঠে। আবার আসলে আল্লাহর কাছে আমল উঠার তিনটা পর্ব, একটা হলো বার্ষিক, একটা হলো সাপ্তাহিক, একটা হলো দৈনিক। বার্ষিকটা হয় শাবান মাসে, সাপ্তাহিকটা হয় প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে, আর দৈনিকটা হয় ফজর আর আসরের টাইমে। ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুন বিল-লাইলি ওয়া মালাইকাতুন বিন-নাহার, সহিহ বুখারী বর্ণিত হাদিসে রয়েছে, তোমাদের মধ্যে দুদল ফেরেশতা আপ ডাউন করতে থাকে, আসা যাওয়া করতে থাকে দিনে আর রাতে। ওয়ায়াজতামিউনা ফি সালাতিল ফজর ওয়া সালাতিল আসরি, তারা একত্রিত হয় ফজরের সালাতে এবং আসরের সালাতে। যখন তারা আল্লাহর কাছে চলে যায়, ফায়াসআলুহুম রব্বুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম, তাদের রব তাদেরকে প্রশ্ন করেন, সব কিছু জেনে বুঝে প্রশ্ন করেন, কাইফা তারাকতুম ইবাদি, তোমরা কীভাবে আমার বান্দাদেরকে রেখে আসলে? তখন তারা বললেন, হ্যাঁ আমাদের রব, আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন ওয়া তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন, আমরা যখন ফজরে যাই তখন তাদেরকে সালাতরত অবস্থা দেখেছি, ফজর পড়ছিল। আবার যখন আসর টাইমে চলে আসি তখনও দেখলাম তারা আসরের সালাতে ব্যস্ত আছে। আমরা যাবার কালেও সালাতে দেখেছি, আসার কালেও সালাতে দেখেছি। তাহলে প্রতিদিনকার নিত্যনৈতিক আমাদের জীবন কর্ম আসর এবং ফজরের টাইমে আল্লাহর কাছে পেশ করা হয়। ফজরের ফেরেশতারা রাতের আমল পেশ করে, আসরের ফেরেশতারা দিনের আমল আল্লাহর কাছে পেশ করে। এইভাবেই শাবান মাস এবং প্রতিদিনের আমল, প্রতি সপ্তাহের আমল আল্লাহর কাছে তোলা হয়। সম্মানিত ভাইগণ, আসুন আমরা দৃঢ় প্রত্যয় গ্রহণ করি। শাবান মাস এটি আমাদের নফল সিয়ামের মাস, যে নফল সিয়াম পালন করতে করতে আমরা আল্লাহর নৈকট্য, আল্লাহর ভালোবাসা লাভ করব। শাবান মাসকে সাহাবায়ে কিরাম, তাবিঈন এজাম শাহরুল কুররা বলতেন। এটি হলো কারি সাহেবদের মাস, শাহরুল কুররা, কারীদের মাস, কোরআন তেলাওয়াতকারীদের মাস।
অনেক সাহাবী তাবেঈ শাবান মাস আসলে সব কিছু বাদ দিয়ে কোরআন তেলাওয়াতে ব্যস্ত হতেন, দোকানদার দোকান বন্ধ করে কোরআন নিয়ে ব্যস্ত হতেন। শাবান মাস হুফাজে কোরআন, কোরআনের মাস। এ মাস থেকেই কোরআন তেলাওয়াত, কোরআন অধ্যয়ন, কোরআন অনুধাবন, কোরআনকে বোঝা, কোরআনিক জীবনযাপন করার জন্য প্রস্তুতি, পূর্ণ প্রস্তুতি নিয়ে এখানে ঢুকে যাওয়া, কোরআনিক জীবনে, কোরআনিক জগতে প্রবেশ করে ফেলা, প্রবেশ করা, এটা আমাদের দায়িত্ব, কর্তব্য। অতএব আসুন আমরা শাবান মাসকে নফল সিয়াম দিয়ে সাজিয়ে নেই, যাতে করে আমরা রমাদানের সম্মানে আমরা আমাদের সাবানিক এই পদক্ষেপ গ্রহণ করতে পারি। প্রত্যেক ফরজ সালাতের আগে যেমন কিছু সুন্নাহ থাকে, নফল থাকে, তেমনি ফরজ রমাদানের আগেও কিছু সুন্নাহ, কিছু নফল সিয়াম অবশ্যই আছে। রমাদানের সমানার্থে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলি করতেন। এবং সুলুক ইলাল্লাহ, আল্লাহর পথে যে চলতে চায়, হৃদয় দিয়ে আল্লাহর দিকে যে এগিয়ে যেতে চায়, সেই আল্লাহর দিকে এগিয়ে যাওয়া পথিকের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন রাহবার। এবং তিনি এই মাসে যা করতেন আল্লাহর পথের প্রতীক হিসেবে আমাদের প্রত্যেকেরই তাই করা উচিত, হৃদয় দিয়ে, যাতে আমরা আল্লাহ থেকে আমাদের দূরত্ব ঘুচিয়ে আল্লাহর সন্নিকটে চলে যেতে পারি। কারণ আল্লাহর মুকাররব নিকটস্থ বান্দারাই আল্লাহ সন্তুষ্টি লাভে ধন্য হবে, জান্নাতের সমুচ্চ মর্যাদা প্রাপ্ত হবে। অতএব আসুন আমরা সিরাতে মুস্তাকিমের এই পর্বে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে আল্লাহর দিকে এগিয়ে যাই, তার একত্ববাদী গোলাম হয়ে যায়। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।